অনেক বড় একটা খুশির খবর তোমাদেরকে দেওয়া আছে। তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছো, তোমরা আগে থেকেই জানো যে এই খবরটা বা এই নোটিফিকেশানটা কিন্তু আমরা অনেক আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পঞ্চায়েত পরীক্ষা যেটা হবে, মানে গ্রাম পঞ্চায়েত নিয়োগ যেটা হচ্ছে 2024, সেই নিয়োগের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং তার সাথে সাথে জানতে পারবো আমরা ফর্ম ফিল আপটা কবে। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে না স্যার ফর্ম ফিল আপ কবে থেকে হবে, রেজিস্ট্রেশন আমরা অনেকে করেছি বা করেনি, কিন্তু ফর্ম ফিল আপ হবে কবে থেকে, এবং যারা রেজিস্ট্রেশন করোনি তাদের কি হবে, তারা কি কোনো সুযোগ পাবে নাকি আর কোনো সুযোগ পাবে না। তো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, রেজিস্ট্রেশন যারা করোনি বা করেছো তাদের কি হবে, তার সাথে সাথে ভ্যাকান্সি কত কি আছে সব কিছু কিন্তু আজকে জানবো। এবং তার সাথে সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদেরকে জানাবো যেগুলো কিন্তু তোমরা আগে কোনো সময় জানোনি। দেখতে পাচ্ছ তোমাদের সামনে কর্মসংস্থান পেপার আমি ওপেন করেছি, যেখানে কিন্তু কর্মসংস্থান লেটেস্ট যে পেপারটা সেই পেপারে কিন্তু এই বিজ্ঞপ্তিটা কিন্তু বেরিয়েছে। তোমাদেরকে একটু নিচের দিকে এনে দেখাবো। দেখতে পাচ্ছ কি লেখা আছে, পঞ্চায়েতে 6552 শূন্য পদ, অনলাইন দরখাস্ত নেওয়া শুরু জুনে। কি আছে খবর সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে আগেই বলে রাখছি যে যেহেতু এটা একটা খবরের কাগজের কাটিং, সেহেতু তোমাদের লেখাগুলো একটু ঝাপসা দেখাতে পারে। তবে হ্যাঁ, আমাদের এই খবরের কাগজের সম্পূর্ণ লিঙ্ক, সম্পূর্ণ কিন্তু পিডিএফ তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিয়ে দেওয়া হবে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম দুটো কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। তো দেখো কী লেখা আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো লেখা আছে পঞ্চায়েতে 6552 শূন্য পদ, অনলাইন দরখাস্ত নেওয়া শুরু জুন মাসে, জুন থেকেই কিন্তু নেওয়া শুরু। কি বলেছে দেখো এখানে, দেখো নবান্ন থেকে কি জানানো হয়েছে, নবান্ন থেকে কিন্তু জানানো হয়েছে রাজ্যে পঞ্চায়েত দপ্তরের group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, তাছাড়াও accounts clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক অফিসার ইত্যাদি পদে 6652টি শূন্য পদের জন্য অনলাইন দরখাস্ত নেওয়া হবে জুন মাস থেকে। তোমরা জানো যে পঞ্চায়েত নিয়োগের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, যেটা কিন্তু আমাদের চ্যানেলে অনেক আগে কিন্তু তোমাদেরকে ভিডিও করে জানিয়েছিলাম, কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটাও কিন্তু জানিয়েছিলাম। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে রেজিস্ট্রেশনটা করে নেবে, ঠিক আছে? এবং সেখানে কিন্তু তোমরা জেনেছো না, ক্লাস 8 পাস থেকে, মানে সম্পূর্ণ 8 পাস থেকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছো প্রত্যেকেই কিন্তু এখানে বিভিন্ন পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। এবং সবথেকে বড় কথা, এক একজন কিন্তু একাধিক পদে আবেদন করবে। আমি আজকের ভিডিওতে এমন কিছু তথ্য তোমাদেরকে দেবো, আমার ভিডিও যারা যারা দেখছো প্রত্যেকেই তোমরা আবেদন করবে, প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবে, সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে আজকে কিন্তু জানাবো, ঠিক আছে? এবার দেখো পরের কি বলেছে, পরের যে খবরটা সেটা কিন্তু 14 নম্বর পাতায় দেওয়া আছে। আমরা 14 নম্বর পাতাটা ওপেন করে তোমাদেরকে বাকি খবরটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ পরবর্তী যে 14 নম্বর পাতা, সেখানে কিন্তু বাকি খবরটা কিন্তু লেখা আছে। কি লেখা আছে আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আজকের ভিডিওতে কিন্তু জানবো। তো দেখো এখানে কি বলেছে, নবান্ন সূত্রে খবর, নাম রেজিস্ট্রেশন, ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিন্তু এখানে হবে, এমন না যে বারবার রেজিস্ট্রেশন করতে পারবে। ও প্রোফাইল সম্পন্ন বা প্রোফাইল আপডেটেশনের প্রক্রিয়া শুরু হয়েছে অনেক আগে থেকেই। বহু প্রার্থী এর মধ্যে নাম রেজিস্ট্রেশন করেছেন। যারা নাম রেজিস্ট্রেশন করোনি, তোমাদের যারা যারা ভাবছো যে না আমি তো কোনো রেজিস্ট্রেশন করিনি বা যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন কি রেজিস্ট্রেশনের সুযোগ পাবো কি না, তাদের ক্ষেত্রে বলে রাখি এখানে কিন্তু জানানো হয়েছে যারা নাম রেজিস্ট্রেশন করোনি তারা নাম রেজিস্ট্রেশন করে রাখো, তবে অনলাইন দরখাস্ত করার সময় নাম রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হতে পারে। আমি বারবার বলছি, দেওয়া হতে পারে কি না পারে সেটা পরবর্তী জিনিস। তোমরা যারা যারা নাম রেজিস্ট্রেশন এখনও করোনি সেটা কিন্তু অবশ্যই কিন্তু নামটা রেজিস্ট্রেশন করে নেবে। ডিসক্রিপশানে কিন্তু একদম প্রথম ভিডিও পেয়ে যাবে, ডিসক্রিপশানে গিয়ে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে কিন্তু প্রথম ভিডিও পেয়ে যাবে, যেখানে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু বলেছি যে কীভাবে বাড়িতে বসে একটা পয়সাও খরচ না করে বাড়িতে বসে কীভাবে কিছু ডকুমেন্টস আপলোড করে এবং কিছু তোমার তথ্য দিয়ে, মানে তোমার নাম, তোমার এই যে ডেট অফ বার্থ, ঠিকানা, এগুলো দিয়ে তুমি কিন্তু ইজিলি বাড়িতে বসে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবে, ওই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করা হয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে তুমি রেজিস্ট্রেশনটা করে নিলে। এখানে বলা হয়েছে যে যদি না করো তাহলে কিন্তু পরবর্তীতে সুযোগ দেওয়া হতে পারে। তবে তোমাদেরকে বলে রাখি, এই যে রেজিস্ট্রেশনটা, তোমরা তাহলে বলতে পারো যে এত আগে থেকে কেন রেজিস্ট্রেশন করানো হচ্ছে। দেখো, পঞ্চায়েত যে বোর্ডটা, সেই বোর্ড কিন্তু এবার অনলাইনে সম্পূর্ণ একটা ডেডিকেটেড ওয়েবসাইটের মাধ্যমে এইবার অনলাইনে সম্পূর্ণ প্রক্রিয়াটা করাচ্ছে। অনলাইন ফর্ম ফিল আপ থেকে শুরু করে আর যেসব নোটিফিকেশানগুলো সব কিন্তু ওই একটাই ওয়েবসাইটের নাম wbprms.in, এখানে কিন্তু সব কিছু দেওয়া হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে ওই রেজিস্ট্রেশন যে নাম্বারটা, ওরা ওখান থেকে একটা আইডিয়া করা যাবে না কত ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? যেহেতু প্রত্যেককে বলা হচ্ছে যে রেজিস্ট্রেশন করে রাখো, প্রত্যেকে রেজিস্ট্রেশন করলে একটা আইডিয়া করা যেতে পারবে যে না পরীক্ষা এতজন ছেলে মেয়ে দিতে পারে, এবং সেইভাবে বাকি ডিসিশানগুলো কিন্তু সরকার নেবে, ঠিক আছে? সেই জন্য কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে বলা হচ্ছে। তারপরে দেখো কী বলেছে, নাম রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাবেন ও পাসওয়ার্ড দেবেন সেটি নিজের কাছে রেখে দিতে হবে। তুমি যদি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যাও তাহলে কিন্তু রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, এবং এটা কিন্তু ওয়ান টাইম রেজিস্ট্রেশন। পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে গেলে আবার নতুন নতুন ডকুমেন্টেশন, নতুন ইমেল আইডি, নতুন সব কিছু লাগবে, বা হবে কিনা সেটাও কিন্তু বলা যাচ্ছে না। সুতরাং রেজিস্ট্রেশনের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সেটা সংরক্ষণ করে রাখবে, অবশ্যই কোথাও লিখে রাখবে, ঠিক আছে? আর রেজিস্ট্রেশনে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকো তাহলে সেটা এডিট করার চান্স অবশ্যই পরে পাবে। এমন না যে এখনই কিছু ভুল করে ফেলেছো মানে সেটা সম্পূর্ণ ক্যান্সেল করতে হবে, সেটা তুমি এডিট করতে পারবে। এখন এডিট করা যাচ্ছে, পরে হয়তো এডিট করতে পারবে সেটা, ঠিক আছে? সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি মানে DLSC বিজ্ঞপ্তি দিলে তখন ওই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। মানে তোমার যে জেলা, সেই জেলার যখন জেলাভিত্তিক যে নিয়োগটা, এটা কিন্তু জেলাভিত্তিক নিয়োগ, তোমার জেলার জন্য যখন কোনো নোটিফিকেশান বেরোবে তুমি ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তোমার সামনে ওপেন হয়ে যাবে যে না এই এই চাকরির জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, তুমি জাস্ট সেখানে অ্যাপ্লাই করে দেবে। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু তোমরা অনেকেই জানো না। এই যে পঞ্চায়েতের যে পরীক্ষাগুলো হবে, কোনো পরীক্ষার জন্য কিন্তু তোমাদের কোনো রকম কিন্তু রেজিস্ট্রেশন বা যে তোমার ফর্ম ফিল আপের চার্জ কিন্তু নেওয়া হবে না, কারোর জন্যই কিন্তু নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা করতে পারবে। সুতরাং সেজন্য বললাম ভিডিওটা যারা দেখছো প্রত্যেকেই পরীক্ষাটা দেবে, ঠিক আছে?
আর এই না যে ফর্ম ফিল আপ করতে টাকা লাগছে না বা কোনো রকম সেরকম চাপ নেই বলে আমি প্রিপারেশানটাও নেবো না, প্রিপারেশান কিন্তু অবশ্যই জমিয়ে প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? কিন্তু অনেকটা ভ্যাকান্সি এবং যেহেতু ভোটের মরশুম চলছে এবং পরবর্তীতেও ভোটের ব্যাপার আছে, সেজন্য কিন্তু কোনো রকম গাফিলতি কিন্তু সরকার করবে না। কারণ লোকসভায় কিন্তু ওদেরকে জানাতে হয় যে না, আমি এই চাকরি দিয়েছি, এই চাকরি নোটিফিকেশান বের করেছি, এতটা আমি নিয়োগ কমপ্লিট করেছি, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু সরকার মাথায় রেখেছে। তো কোনো রকম কিন্তু এখানে চার্জ নেওয়া হবে না, না কোনো রেজিস্ট্রেশন ফিস, না কোনো অ্যাপ্লিকেশান ফিস, কিছুই নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবে। যেটা কিন্তু এই নিউজে কিন্তু বলেনি, কিন্তু আমাদের কিন্তু সেই খবরটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে? আর তোমরা জানো আমি যে খবরটা দেয় সেটা কিন্তু একদম জাস্ট মানে কারেক্ট খবরটা কিন্তু দেয়, যাতে তোমাদের কিন্তু হেল্প হয়, ঠিক আছে? তারপরে কিন্তু দেখতে পাচ্ছ নাম রেজিস্ট্রেশন করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, www.wbprms.in, এখান থেকে কিন্তু তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা করতে হবে, যা ভিডিও কিন্তু আমি বানিয়ে দিয়েছি। কোন কোন জেলায় কটা শূন্যপদ আছে আমরা আগেও জেনেছি, তবে আজকেও একটু জেনে নিই যে না কোন কোন জেলায় কটা শূন্যপদ আছে এবং ফর্ম ফিল আপের এক্সাক্ট ডেটটা তোমাকে আমি আগে বলে দিচ্ছি। এখানে কিন্তু বলা হয়েছে জুন মাস থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, তবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি 15ই জুন থেকে 20 জুন, 15ই জুন থেকে 20 জুন এই টাইমের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। তোমাদেরকে বলে দিলাম, তোমরা কিন্তু এই টাইমটা কিন্তু লিখে রাখতে পারো যে Final Study তোমাদের সঠিক খবর দেয় কিনা। 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আমি আবারও তোমাদেরকে জানাচ্ছি, 15ই জুন থেকে 20 জুন এই টাইমের মধ্যে কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লিকেশান করবে, অবশ্যই আমাদের চ্যানেলে বাড়িতে বসে কীভাবে ফোনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে পারবে সেটা অবশ্যই তোমাদেরকে জানানো হবে। তবে 15 তারিখ থেকে 20 তারিখ এর মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা নেওয়া হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার দেখে নিই যে না কোন কোন জেলায় কটা করে শূন্যপদ আছে, একটু দেখে নিই, এক পলক আমরা দেখে নেবো। দেখো কি বলেছে, বাঁকুড়া জেলায় আছে 607টা, দক্ষিণ 24 পরগনায় 516টি, হুগলি জেলায় 606টি, উত্তর 24 পরগনায় 566টি, পশ্চিম মেদিনীপুরে 560, পুরুলিয়ায় 405, আলিপুরদুয়ারে 181, বীরভূম থেকে 147, কোচবিহার থেকে 200টি, দক্ষিণ দিনাজপুরে 184টি, দার্জিলিংয়ে 366, হাওড়া এখানে আছে কিন্তু 442, জলপাইগুড়িতে 146, ঝাড়গ্রামে 225টি, কালিম্পংয়ে 169টি, মালদায় 138, মুর্শিদাবাদ 178, নদিয়ায় 144, পশ্চিম বর্ধমানে 123, পূর্ব বর্ধমানে 318, পূর্ব মেদিনীপুরে 329, উত্তর দিনাজপুরে 100টি, দার্জিলিংয়ে 65টি। তোমরা নিজে কোন জেলা থেকে আসো তোমরা কিন্তু নিজেরা অবশ্যই কিন্তু এটা মিলিয়ে নেবে এবং কমেন্টে লিখে দেবে যে তোমরা কোন জেলা থেকে আসো, তাহলে আমরা বুঝতে পারবো যে না তোমার জন্য কতটা ভ্যাকান্সি কী আছে, ঠিক আছে? এই ভ্যাকান্সিটা কিন্তু তোমাদের জেলাভিত্তিক ভ্যাকান্সি এবং নিয়োগটাও কিন্তু জেলাভিত্তিক হবে। তোমাকে কোনো অন্য জেলায় গিয়ে কিন্তু চাকরি করতে হবে না। তুমি যদি বাঁকুড়া থেকে হও তোমাকে বাঁকুড়ায় চাকরি করতে হবে এবং এটা কিন্তু 8 পাস থেকে শুরু, তার মানে 8 পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান প্রত্যেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, প্রত্যেকে অ্যাপ্লাই করবেও এবং আমাদের সাথে যুক্ত হবে। এই যে পঞ্চায়েত পরীক্ষা, এর জন্য কিন্তু আমরা খুবই স্বল্প মূল্যের কিন্তু একটা ব্যাচ রেখেছি, যেটা কিন্তু তোমরা এখানে কিন্তু জয়েন করতে পারো। তার কারণও আমি বলে দিচ্ছি যে কেন ব্যাচ জয়েন করবে। তোমাদের মনে হতে পারে যে না আমি তো অন্যান্য চাকরির প্রিপারেশান নিচ্ছি, তাহলে আমি কেন ব্যাচটা জয়েন করতে যাব। তোমাদের একটা জিনিস আমি এখানে বলে রাখছি, এই যে পঞ্চায়েত নিয়োগ পরীক্ষাটা হবে, এটা কিন্তু ভিডিওটা এখানে স্কিপ করে না, পঞ্চায়েত নিয়োগ পরীক্ষাটা কিন্তু কিছু কী কী টপিক থাকছে আমরা দেখে নিই। আমাদের থাকছে ইংলিশ, বেঙ্গলি, তার সাথে সাথে ম্যাথ থাকছে এবং জিকে থাকছে। এই যে জিকে এবং যে বেঙ্গলি, এই জিকে আর বেঙ্গলিতে কিন্তু টুইস্ট আছে। কি আছে? যে বেঙ্গলিটা তোমরা অন্যান্য এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন নাও না, তোমরা কেউ বলতে পারবে না যে আমি এমটিএস, ডাব্লিউবি, কেপি দেবো তার জন্য বেঙ্গলি পড়েছি। বেঙ্গলি সেই ক্লাস 10-এ কি 12-এ শেষ পড়ে এসেছো। তো বেঙ্গলিটা কিন্তু এখানে বাংলা এবং বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্যের ইতিহাস, সেটা কিন্তু জোর দিতে হবে। কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা ক্লাস করাচ্ছি, এখান থেকে কিন্তু প্রচুর নাম্বার থাকবে, বেশিরভাগ পরীক্ষায় কিন্তু 25 নাম্বার করে কিন্তু থাকছে, ঠিক আছে? তো এইখানটা কিন্তু জোর দিয়ে কিন্তু আমাদের পড়তে হবে এবং প্রত্যেকটা তুমি যে পদের জন্য অ্যাপ্লাই করো প্রত্যেক পদে কিন্তু বাংলা টপিকটা কিন্তু আছে। তাছাড়া একটা কি আছে, গ্রাম পঞ্চায়েত জিকে। জিকে তো আমরা পড়েছি যে না, আমরা তো অন্যান্য চাকরি পরীক্ষার জন্য জিকে প্রিপারেশান নিই, কিন্তু এখানে তোমাদেরকে বলে রাখছি, এখানে যে জিকে এটা কিন্তু গ্রাম পঞ্চায়েতের জিকে, মানে গ্রাম পঞ্চায়েতের উপর থেকে জিকে আসবে। যে জিকেগুলো তোমরা অন্যান্য পরীক্ষার জন্য পড়ো, অন্যান্য পরীক্ষায় তুমি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সব কিছু সম্পর্কে জিকে পড়ো, স্ট্যাটিক জিকে পড়ো, কিন্তু এখানে কিন্তু স্পেশালি ওইসব জিকে তো থাকবেই, তার সাথে সাথে কিন্তু গ্রাম পঞ্চায়েতের উপর জিকে থাকবে, যেগুলো কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে কিন্তু করাবো, ঠিক আছে? এখান থেকেও কিন্তু 25 নাম্বার ওয়েটেজ থাকছে। তো 25 25 50 আলাদা কিছু জিনিস তোমাদের থাকছে, যেটার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই কোনো কোনো ব্যাচ নেওয়া উচিত। এবার তুমি যদি অন্য কোনো ব্যাচ নিতে যাও তোমার অনেক টাকা খরচ পড়বে। তোমাদের প্রত্যেকের কথা মাথায় রেখে আমাদের 6 মাসের ভ্যালিডেশন যুক্ত আমাদের একটা ব্যাচ আমরা তৈরি করেছি, যে ব্যাচের প্রাইস রাখা হয়েছে মাত্র 299 টাকা। এই যে 299 টাকা, এটা কিন্তু ওয়ান টাইম, এমন না তোমাকে মাসে মাসে দিতে হবে। একবার 299 টাকা পেমেন্ট করে তুমি 6 মাস পর্যন্ত ক্লাস করতে পারবে এবং সেখানে কিন্তু তোমাদের এই যে পঞ্চায়েত পরীক্ষার সম্পূর্ণ প্রিপারেশান কিন্তু করিয়ে দেওয়া হবে এবং তার সাথে সাথে বাংলা জিকের উপরে কিন্তু বিশেষ করে জোর দেওয়া হবে, যাতে তোমরা এইবার পঞ্চায়েতের সিলেকশন করতে পারো, তার জন্য কিন্তু অবশ্যই চেষ্টা করা হবে। তো তোমার আমার কাজ কি, আমাদের পড়াশোনা করে যেতে হবে, আমাদের পরীক্ষা দিয়ে যেতে হবে, যদি যেটা আমাদের চাকরি থাকবে ভাগ্যে সেটা কিন্তু আমরা পেয়ে যেতে হবে, তার জন্য কিন্তু প্রিপারেশন নিতে হবে। মাত্র 299 টাকা। অনেক জায়গায় তুমি যদি পড়তে চাও তোমার মাসে মাসে 300, 400, 500 টাকা করে নিয়ে নেয়, সেখানে 299 টাকায় 6 মাসের ক্লাস তোমরা পাবে। তার সাথে সাথে তুমি যদি চাও যে না আমি অন্যান্য এমটিএস দিচ্ছি, ডাব্লিউবি দিচ্ছি, কেবি দিচ্ছি, পিএসসির পরীক্ষা দিচ্ছি, তার জন্য কিন্তু তোমাদেরকে এর সাথে সামান্য কিছু অ্যামাউন্ট যোগ করে কিন্তু তুমি দুটো তিনটে পরীক্ষার প্রিপারেশন আমাদের সাথে একসাথে নিতে পারবে, মানে কম্বো অফার কিন্তু তোমরা নিতে পারবে। তার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। যোগাযোগের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 8207092579। এই নাম্বার আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে লিখবে পঞ্চায়েত ব্যাচ, তাহলে কিন্তু তোমাদেরকে ব্যাচে জয়েন করে নেওয়া হবে। আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষা শুরু হবে তার আগে কিন্তু বলছি ফর্ম ফিল আপ, ফর্ম ফিল আপের পরে আমরা পরীক্ষার নোটিফিকেশানটা পেয়ে গেলে তোমাদেরকে পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটাও জানিয়ে দেবো। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে জুন মাসের।
15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমরা এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপটা করে নেবে। রেজিস্ট্রেশন যারা করোনি তারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নাও। তার সাথে সাথে নিজের জেলায়, নিজের বাড়িতে, বাড়ির আশেপাশে কিন্তু তোমরা চাকরিটা পাবে, ঠিক আছে? এবং কোন কোন টপিক নিয়ে আলোচনা করা হবে এবং আমাদের চ্যানেলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য কিছু সিরিজ, প্রিভিয়াস ইয়ারের সিরিজ আমরা করাচ্ছি পঞ্চায়েতের উপর, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই লক্ষ্য করবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।